আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনটি আমল অত্যন্ত পছন্দের।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনটি আমল অত্যন্ত পছন্দের।
তিনটি আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুব পছন্দের।
তিনটি আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব পছন্দের।
আমরা চেষ্টা করব আল্লাহর এই পছন্দের তিনটি আমল যেন আমাদের কাছ থেকে কখনোই না ছুটে যায়।
চেষ্টা করবো আল্লাহর এই তিনটি আমল যেন আমাদের কাছ থেকে কখনোই না ছুটে যায়, তিনটি আমল যেন আমরা সুন্দরভাবে করতে পারি।
এই তিনটি আমল যেন আমরা সুন্দরভাবে করতে পারি। যে তিনটি আমল আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুব বেশি পছন্দের, এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা।
যে তিনটি আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব বেশি পছন্দের, এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা।
মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, বেহেশতের চাবি হচ্ছে নামাজ।
নামাজ হচ্ছে বেহেশতের চাবি, বেহেশতের চাবি হচ্ছে নামাজ।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ সম্পর্কে অধিকাংশ হাদিস আছেন, যেমন as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সম্পর্কে অধিকাংশ হাদিস আছে, যেমন as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মি'রাজ।
এরপরে কোরআনুল কারীমে মানে প্রায় 82 জায়গায় নামাজের কথা এসেছে।
এরপরে কোরআনুল কারীমে প্রায় 82 জায়গায় নামাজের কথা এসেছে।
কাজেই নামাজ আমাদের জন্য অত্যন্ত জরুরি।
কাজেই নামাজ আমাদের জন্য অত্যন্ত জরুরি।
নামাজ যেন কখনো আমাদের মিস না হয়।
নামাজ যেন কখনো আমাদের মিস না হয়।
একজন মানুষ যে নামাজ আদায় করলো না সে কেমন?
একজন মানুষ যে নামাজ আদায় করে সে ভাইরা আমার, একজন তার সন্তানের জন্য বউ দেখতেছে, পাত্রী দেখতেছে।
ভাইরা আমার, একজন তার সন্তানের জন্য বউ দেখতেছে, পাত্রী দেখতেছে। তো ঘটক বললেন যে পাত্রী খুবই ভালো।
ঘটক বললেন যে পাত্রী খুবই ভালো, কেমন ভালো?
কেমন ভালো? তার চেহারা খুব সুন্দর, তার গায়ের রং কেমন খুব সুন্দর, তার ফেস কাটিং কেমন খুব সুন্দর।
তার চেহারা খুব সুন্দর, তার গায়ের রং কেমন তার ফেস কাটিং কেমন খুব সুন্দর, তিনি লেখাপড়ায় কেমন, মেধা কেমন, বললেন যে অনেক ভালো, সিরিয়ালে আসছে, সব ভালো, উঁচা লম্বা ঠিক আছে, হাতের কাজ কি জানে সব জানে, রান্না বান্না থেকে শুরু করে সব কিছুই পারে, সেলাই কাজ সব পারে, সব গুণাগুণ তার বর্ণনা করে বললেন বাবা একটা সমস্যা আছে।
এভাবে তিনি লেখাপড়ায় কেমন, মেধা কেমন, বললেন যে অনেক ভালো, বোর্ড পরীক্ষায় সিরিয়ালে আসছে, তো সব ভালো, উঁচা লম্বা ঠিক আছে, এরপরে হাতের কাজ কী জানে সব জানে, রান্না বান্না থেকে শুরু করে এরপরে সব কিছুই পারে, সেলাই কাজ সহ সব পারে, সব গুণাগুণ তার বর্ণনা করে ঘটক বললেন যে বাবা তবে একটা সমস্যা আছে। তখন বললেন যে কি সমস্যা?
তখন বললেন যে কী সমস্যা?
বলেন এতগুলো গুণ, তার ভিতরে যদি একটি সমস্যা তো মানুষের থাকবে, মানুষ তো 100% মানে কমপ্লিট হয় না, একটু না একটু সমস্যা তো থাকবেই।
বলেন এতগুলো গুণ, তার ভিতরে একটা সমস্যা মানুষের থাকবে, মানুষ 100% কমপ্লিট হয় না, একটু সমস্যা থাকবে, কাজে এটা কোনো বিষয় না, সমস্যা মানুষের থাকবে।
কাজে এটা কোনো বিষয় নয়, একটু সমস্যা মানুষের থাকতেই পারে। ভাইরা আমার, তখন তিনি পিড়াপিড়ি করলেন যে না কী সমস্যা সেটা আমাকে আগে বলেন, সমস্যা জেনে নেওয়া ভালো।
ভাইরা আমার, তখন তিনি পীড়াপিড়ি করলেন যে কী সমস্যা সেটা আমাকে আগে বলেন, সমস্যা জেনে নেওয়া ভালো।
ভাইরা আমার, তখন স্ত্রী বললেন যে, তখন ওই ব্যক্তি বললেন যে আপনি যেই মেয়েটাকে আপনার ছেলের স্ত্রী বানানোর জন্য চেষ্টা করছেন, আপনার ঘরের বোমা বানানোর জন্য চেষ্টা করতেছেন, তার চরিত্রটা ভালো না।
ভাইরা আমার, তখন স্ত্রী বললেন যে, তখন ওই ব্যক্তি বললেন যে আপনি যেই মেয়েটাকে আপনার ছেলের স্ত্রী বানানোর জন্য চেষ্টা করছেন, বৌমা বানানোর চেষ্টা করতেছেন, চরিত্রটা ভালো।
ভাইরা আমার, এই যে তখন গুণ বর্ণনা করলো, তার চেহারা ভালো, উঁচা লম্বা ভালো, পড়ালেখায় ভালো, সব কাজ জানে, কিন্তু যখন সে বলল যে সে তার চরিত্র ভালো না, তখন তার সমস্ত গুণগুলো কিন্তু সাথে সাথে বাতিল হয়ে গেল।
ভাইরা আমার, এই যে তখন বর্ণনা করলো, তার চেহারা ভালো, পড়ালেখায় ভালো, সব কাজ জানে, যখন সে বলল যে সে তার চরিত্র ভালো না, তখন তার সমস্ত সাথে সাথে বাতিল হয়ে গেল।
ঠিক তেমনিভাবে আপনি সব ভালো, ভদ্র, সভ্য, নম্র সব ঠিক আছে, কিন্তু আপনার জীবনে নামাজ নাই, আপনার কাছে আপনি আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা কিয়ামতের ময়দানে পাবেন না।
ঠিক তেমনিভাবে আপনি সব ভালো, ভদ্র, সভ্য, সব ঠিক আছে, কিন্তু আপনার জীবনে নামাজ নেই, আপনার কাছে আল্লাহ, আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা কিয়ামতের ময়দানে পাবেন।
কাজেই নামাজ আমাদের জন্য অত্যন্ত জরুরি।
কাজেই নামাজ আমাদের জন্য অত্যন্ত জরুরি।
আল্লাহর পছন্দনীয় আমল থেকে এক নম্বর হচ্ছে নামাজ।
পছন্দনীয় আমল থেকে এক নম্বর হচ্ছে নামাজ।
দুই নম্বর পিতামাতার সাথে সদ্ব্যবহার।
দুই নম্বর পিতা মাতার সাথে সদ্ব্যবহার।
ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান।
ইল্লা ইয়াহু
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইবাদতের পরে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, পিতামাতার খেদমতের কথা বলেছেন।
আল্লাহর ইবাদতের পরে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, পিতামাতার খেদমতের কথা বলেছেন।
কাজেই পিতামাতার সাথে সুন্দর আচরণ করা অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পিতামাতার সাথে সুন্দর আচরণ করা অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এরপরে তিন নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা, আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য নিজের জীবন, জান, মাল সব কিছু দিয়ে জিহাদ করা, এটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত পছন্দের।
এরপরে তিন নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় জিহাদ করা, বাস্তবায়ন করার জন্য নিজের জীবন, জান, সব কিছু জিহাদ করা, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত পছন্দ।
কেউ যদি আল্লাহর প্রতি জিহাদ করতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নেয়, তো হাদিসের মধ্যে আসছে তারা বিনা হিসেবে জান্নাতি, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন।
কেউ যদি আল্লাহর প্রতি জিহাদ করতে দুনিয়া থেকে বিদায় নেয়, হাদিসের মধ্যে আসছে তারা বিনা হিসেবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন।
তো কাজে এই তিনটে আমল ইনশাআল্লাহ আমরা কখনোই ছাড়ব না।
কাজেই এই তিনটি আমল ইনশাআল্লাহ আমরা কখনোই ছাড়ব না।
এই তিনটে আমল আল্লাহর পছন্দনীয় আমল।
তিনটি আমল আল্লাহর পছন্দ।